মেঘনা নদী বেষ্টিত চাঁদপুর জেলার বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। দেখুন এই মুহূর্তে, ওহ, এটা খুবই বিপজ্জনক, আমাদের এখনই তাদের সাহায্য করতে হবে। এই দেখুন, রাস্তার বেহাল দশার কারণে এইমাত্র একজন মানুষ ডুবন্ত গর্তে পড়ে গেলেন।
বর্তমানে এ ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, দেখে মনে হচ্ছে একেবারে এরকম ভিডিওগুলো রিয়েলিস্টিক, বাট কিন্তু না। এই ভিডিওগুলো কিন্তু এখন চাইলে আপনারা আপনাদের নিজেদের মোবাইলের মাধ্যমেও এআই এর মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন। সো কিভাবে আপনারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র অল্প কিছু সময়ের মধ্যে বর্তমানে যে ভাইরাল ভিডিও এরকম ভিডিওগুলো এডিটিং করতে পারবেন, আপনাদেরকে আমি সেই প্রসেসটি শিখিয়ে দেবো। সো আপনারা এখন হয়তো এখন টিকটক, ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। সো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই এরকম ভাইরাল ভিডিওগুলো এডিটিং করতে পারবেন, সেই সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে একেবারে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং কিভাবে আপনারা খুব সহজেই এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন সেই প্রসেসটি আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। সো রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ ও ইম্পর্টেন্ট হতে চলেছে এবং মজাদার হবে, কেননা আপনারা জানেন এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে কিন্তু বর্তমান সময় কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। সো আপনিও যদি আপনাদের মন মতো পছন্দ মতো এরকম ভিডিওগুলো আপলোড করে আপনারা আপনাদের ফেসবুক, টিকটক এবং ইউটিউবে কিন্তু আর্নিং করতে পারবেন এবং গ্রো করতে পারবেন। সো কিভাবে এরকম ভিডিওগুলো এডিটিং করতে হয় চলুন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। সো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে কিছু আলোচনা করতে চাই। প্রথমে যে কাজটি করতে হবে, এই কাজটা কিন্তু আপনারা এমনিতে করতে পারবেন না। আপনাদের করতে হলে যে কাজটি করতে হবে, যে কোনো একটি vpn ইউজ করতে হবে। এটা মূলত বাংলাদেশ সার্ভারে এখনও আসেনি, আপনাকে অবশ্যই ইউএসএ সার্ভার কানেক্ট করে কিন্তু এই ভিডিওগুলো এডিটিং করতে হবে। সো vpn ইনস্টল করার জন্য যে কাজটি করবেন, চলে যাবেন অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে। অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট আপনারা এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে লিখবেন vpn. জাস্ট vpn লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো vpn চলে আসবে। জাস্ট এখান থেকে আপনারা যে কোনো একটি vpn ইউজ করবেন যেটাতে ইউএসএ সার্ভারটা কানেক্ট করা যায়। জাস্ট আমি এখান থেকে এই ভিপিএনটা আগে থেকে এই সময় বাঁচানোর ক্ষেত্রে ইনস্টল করে রেখেছি। জাস্ট আমি এখান থেকে যে কাজটি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন বাটন, জাস্ট এই ওপেন বাটনে ক্লিক করে দেবো। চাইলে আপনারা এই ভিপিএনটাও ইউজ করতে পারেন, বাট আপনারা যে কোনো একটি vpn ইউজ করবেন যে ভিপিএনে ইউএসএ সার্ভার কানেক্ট করা যাবে। জাস্ট এখান থেকে আমি এখন এটি ওপেন করে নেব। সো এই ভিপিএনটা ওপেন করার সময় ফার্স্ট টাইম আপনাদের সামনে কিন্তু অনেকগুলো পারমিশন চাইতে পারে, সো অবশ্যই পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ট্যাপ টু কানেক্ট, জাস্ট আপনার এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং এই ভিপিএনটা কিন্তু আমাদের ফোনে কানেক্ট হয়ে যাবে। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের ভিপিএনটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে আপনাদের যদি আমি ফার্স্ট টাইম দেখাই যে এই ভিপিএনটা কোন সার্ভারে আছে, সেখানে দেখতে পাচ্ছেন লেখা আছে United State America server connect হয়ে আছে। জাস্ট আমরা এটার উপর ট্যাপ করে দিই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কান্ট্রি কিন্তু চলে এসেছে। সো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, ইউনাইটেড স্টেট অথবা আমেরিকার যে সার্ভার সেটা কানেক্ট করতে হবে। সো সেটা যদি কানেক্ট না হয় তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটা কিন্তু আপনাদের মোবাইলের মাধ্যমে এডিটিং করতে পারবেন না। সো এখান থেকে ভিপিএন কানেক্ট করা হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, আপনাদের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট আপনারা এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন veo three, just এটি লিখে সার্চ করে দেবেন। এটি লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের সামনে সেম এরকমই কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস আসার পর আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট জায়গা, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা ফার্স্ট টাইম ডেস্কটপ যে সাইট, এই সাইটটা আপনারা এনেবল করে নেবেন। এটা এনেবল করে নিলে যে কাজটি করা হবে, আপনাদের কম্পিউটারে যে কাজ হবে সেম কাজ কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করবেন, প্রথমে যে ওয়েবসাইট আছে veo three ai, just এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট আমি এখান থেকে এটার পর try Veo three for free এটার উপর ক্লিক করে দেবো। ওটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের ফোনে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখানে মূলত আমাদের কিন্তু কিছু প্রম্পট লিখতে হবে, মানে আমরা কোন টাইপের ভিডিও নেব সেই অনুযায়ী কিন্তু প্রম্পট লিখতে হবে। সো প্রম্পট লেখার জন্য যে কাজটি করতে হবে, আপনাদেরকে আরেকটি এআই টুল ইউজ করতে হবে, সেটার নাম হলো চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি আপনারা প্লে স্টোর থেকে আনইনস্টল করে নেবেন। চ্যাট জিপিটি আনইনস্টল করে ওপেন করার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আপনারা ফার্স্ট টাইম যে কাজটি করবেন, যেই টাইপের আপনার স্টোরি আসলে সেখান থেকে এডিটিং করে নেবেন, সেই টাইপের স্টোরি আসলে প্রথমে এখানে লিখবেন। এখানে লেখার পর যে কাজটি করবেন, আপনারা চ্যাট জিপিটি বলবেন এই পয়েন্টটি আপনারা ইংরেজিতে লিখে দিন এবং এই পয়েন্টটি আমি জেমিনিতে ইউজ করব। এবং জেমিনিতে ইউজ করার পর এখানে জাস্ট আপনারা এখানে লিখে সার্চ সেন্ড করে দেবেন এবং সেন্ড করে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে ইংরেজিতে একটা পয়েন্ট কিন্তু তৈরি করে দেবে। সো সেই পয়েন্টটা আপনারা কপি করে নেবেন এবং সেই পয়েন্টটা আপনারা কপি করে নেওয়ার পর এখান থেকে সিম্পলি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনারা এখান থেকে সেই পয়েন্টটি পেস্ট করে দেবেন এবং পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে জেনারেট, জাস্ট এই জেনারেটে ক্লিক করে দেবেন। এই জেনারেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আপনাদের যেই টাইপের আপনার আসলে স্টোরিটা লিখেছিলেন সেই টাইপের ভিডিও কিন্তু এখানে ভিডিও আকারে চলে আসবে। জাস্ট এখান থেকে আপনারা ভিডিওটা প্লে করে ডাউনলোড করে নেবেন। আমি আসলে দেখা চাচ্ছি না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আপনাদেরকে আমি যে পোস্টটা দেখিয়ে দিলাম, আপনার বা যে টাইপের আপনারা এখান থেকে প্রম্পটগুলো লিখবেন, এখান থেকে কিন্তু আপনারা সেই টাইপের কিন্তু ভিডিওগুলো তৈরি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও।